প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন গণভবন থেকে যে সকল পণ্য লুট হয়ে গেছে তারই দৃশ্য এই সমস্ত ভিডিও জুড়ে আপনারা দেখতে পাবেন। গণভবন থেকে যে যা পেয়েছে তাই কেড়ে নিয়ে যাচ্ছে এই দৃশ্যের মধ্যে। এখন আপনারা যে দৃশ্যটি দেখছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি হলেন একজন জাতির পিতা, তিনি বাঙালি জাতির সর্ব ঊর্ধ্বে এই বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন আমাদের এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাকে কিভাবে এই বাঙালি জাতি অসম্মান করছে, এটা আসলে একটি অসভ্য আর নষ্টামি ছাড়া আর কিছুই নাই। আমি এটার অসমর্থন করি, এটা সমর্থন কোনো ক্রমেই কাম্য নয়। তিনি একজন সম্মানী, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি এবং সবার কাছে সম্মানীয়। তাকে এভাবে অসম্মান করবে এটা আসলে আশা করছি না। আপনারা জানেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা, যিনি একজন মুক্তিযোদ্ধা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশকে এভাবে ফেলে রেখে তিনি গণভবন ছেড়ে পালিয়ে যান। এরপরই জনগণ গণভবনে দরজা, গেট, গ্রিল এবং যে যেভাবে পারছে ভেঙে প্রবেশ করেছে। তারপর যা ঘটছে পুরো ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এই গণভবন থেকে যে যা পেয়েছে সব কিছু লুট করে নিয়ে যাচ্ছে। প্রত্যেকের একটাই স্লোগান, গণভবনের সম্পদ আমাদের সবার। এই গণভবন থেকে তাই প্রবেশ করে দরজা, জানালা, গ্রিল, কম্পিউটার, ল্যাপটপ, তোষক, বালিশ, চেয়ার, টেবিল, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, ফ্যান সব কিছু যে যার মতো করে নিয়ে গেছে। কেউ নেই এই গণভবন রক্ষা করার জন্য। এভাবে নিয়ে যাওয়াকে আপনি কেমন চোখে দেখবেন? ছাত্র আন্দোলন ইতিহাসে আমরা লক্ষ্য করি কখনো বিফল হয়নি। ছাত্রদের যে আন্দোলন ছিল মাত্র কোটা সংস্কারের জন্য, সরকার কিছু খামখেয়ালির কারণে কোটা সংস্কার করেননি, যদিও সর্বশেষে উপায় না পেয়ে কোটা সংস্কার করেছে, আপনারা জানেন।
কিন্তু অনেক হত্যা, গুম, নির্যাতনের পর, যা সাধারণ ছাত্ররা মেনে নেয়নি। পরবর্তীতে ছাত্রদের এক দফা এক কর্মসূচি, সরকারের পদত্যাগ চাই। তাও সরকার কখনো পদত্যাগ করেনি, খামখেয়ালি করে সরকার ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। যদি তিনি স্বইচ্ছায় সসম্মানে তিনি পদটা ছেড়ে দিতেন, তাহলে শেখ হাসিনাকে এভাবে পালিয়ে যেতে হতো না। তাই তিনি পালিয়ে গিয়ে এই বাঙালিকে ফেলে রেখে গেছেন অসহায় করে। আজ বাঙালি জাতি অসহায় অবস্থায় ছিল। তাই জনগণ, মেধাবী ছাত্র ছাত্রী, মেধাবী লোকজন, ডাক্তার, চাকরিজীবী যে যা পেয়েছে গণভবনে প্রবেশ করে লুটে নিয়েছে সব সম্পদ, কেউ বাধা দেওয়ার নাই। এ দৃশ্য এক বাঙালি জাতির জন্য কলঙ্ককর। মানুষের বিবেক কোথায়? মানুষ তার বিবেক হারিয়ে ফেলেছে। তাই তাই আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটি আসলেই মেনে নেওয়ার মতন দৃশ্য নয়। আপনারা ভিডিওটা দেখছেন, আসলেই এই ভিডিওটা আমি করতে চাইনি এরকম। আসলে এই দৃশ্য এমনভাবে গণভবন থেকে এই সম্পদগুলো হারিয়ে যাবে এটা আসলে কাম্য করিনি, কারণ এই সম্পদ আবার সংগ্রহ করতে আমাদেরই সবারই টাকা লাগবে। জনগণের টাকাই কেনা এই সম্পদগুলো আবার জনগণের টাকা দিয়েই কিনতে হবে। অতএব আপনারা দেখে রাখুন আসলে কারা কারা এই সম্পদগুলো লুটে নিয়েছে। যদি পারেন এই লোকদেরকে চিহ্নিত করে এই সম্পদগুলো আবার যদি গণভবনে ফিরিয়ে দেওয়া যায়, তাহলে কিছুটা হলেও এই জাতির অর্থটা সেভ হবে এবং আবার নতুন করে আমাদের বাঙালি জাতিটা আবার মাথা উঁচু করে পৃথিবীর বুকে দাঁড়াতে পারবে। তাই যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, এবং যাতে এই লোকগুলো যারা এই সম্পদগুলো, মূল্যবান সম্পদগুলো নিয়ে গেছে, যাতে ওনারা এই সম্পদগুলো ফেরত দিতে পারে বা চিনিয়ে দিন ওনার কাছে এই গণভবনের এই এই সম্পদ আছে, তাহলে কিছুটা হলেও পাবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।